রিয়াল মাদ্রিদের অনুশীলনে গত শুক্রবার ডান পায়ের মাংসপেশিতে চোট পেয়েছেন মিডফিল্ডার জুড বেলিংহাম। একটি সূত্র ইএসপিএনকে জানিয়েছে, এই চোট সেপ্টেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত মাঠের বাইরে থাকতে হবে বেলিংহামকে। স্প্যানিশ সংবাদমাধ্যমগুলো জানিয়েছে, প্রায় এক মাস মাঠের বাইরে থাকতে হবে ইংল্যান্ড তারকাকে। বেলিংহামের চোট নিয়ে গতকাল রিয়ালের বিবৃতিতে বলা হয়, রিয়াল মাদ্রিদের চিকিৎসক দল জুড বেলিংহামের ওপর পরীক্ষা-নিরীক্ষা করে নিশ্চিত হয়েছে, ডান পায়ের প্ল্যান্টারিস মাংসপেশিতে তিনি চোট পেয়েছেন। ঠিক কতদিন বেলিংহামকে মাঠের বাইরে থাকতে হবে সে বিষয়ে বিবৃতিতে কিছুই জানায়নি রিয়াল। তবে মাদ্রিদের ক্লাবটি যে তাকে বেশ কিছু ম্যাচে পাচ্ছে না, সেটা নিশ্চিত। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, লা লিগায় রিয়াল ভায়োদোলিদ, লাস পালমাস ও রিয়াল বেতিসের বিপক্ষে তাকে পাবে না রিয়াল। এছাড়া সেপ্টেম্বরে ইংল্যান্ডের হয়ে নেশনস লিগে আয়ারল্যান্ড ও ফিনল্যান্ডের বিপক্ষে ম্যাচেও খেলতে পারবেন না বেলিংহাম। ডাবলিনে ৭ সেপ্টেম্বর আয়ারল্যান্ড এবং লন্ডনে ১০ সেপ্টেম্বর ফিনল্যান্ডের মুখোমুখি হবে ইংল্যান্ড। গতকাল সংবাদ সম্মেলনে রিয়াল কোচ কার্লো আনচেলত্তি বলেন, বেলিংহাম আঘাত পেয়েছে, আমরা তাকে পর্যবেক্ষণে রেখেছি। গত মৌসুমে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন বেলিংহাম। এবারের মৌসুমে রিয়ালের প্রথম দুই ম্যাচে মাঝ মাঠে খেলেছেন তিনি। কিলিয়ান এমবাপ্পেকে আক্রমণ ভাগে জায়গা করে দিতেই এমন সিদ্ধান্ত। এর আগে মাঝমাঠের আরও সামনে খেলে আক্রমণে সরাসরি ভূমিকা রেখেছেন বেলিংহাম। মাঠের বাইরে ছিটকে পড়ার হতাশাটা ইনস্টাগ্রামে প্রকাশ করেছেন বেলিংহাম। ম্যাচ খেলতে না পারাকেই সবচেয়ে বেশি ঘৃণা করি, তবে এর ইতিবাচক দিকগুলো বোঝার চেষ্টা করছি। ব্যস্ত একটি বছরের পর আমার শরীর সম্ভবত বার্তা দিচ্ছে এখন একটু বিশ্রাম প্রয়োজন। আমি খুব হতাশ, তবে মাঠে ফেরার আগ পর্যন্ত ভক্ত হিসাবে সতীর্থদের সমর্থন দিয়ে যাব। গত সপ্তাহে রিয়ালের উয়েফা সুপার কাপ জয়ে ম্যাচ সেরা হন গত মৌসুমে ১৯ গোল করা বেলিংহাম। আগামীকাল ঘরের মাঠে চলতি মৌসুমের প্রথম ম্যাচে রিয়াল ভায়োদোলিদের মুখোমুখি হবে অ্যানচেলত্তির দল। এই ম্যাচে ঘরের মাঠে রিয়ালের জার্সিতে অভিষেক হতে পারে কিলিয়ান এমবাপ্পের।